আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সিজনেবল ফ্রুট আমড়া এর একটা আচার নিয়ে আসছি। আমড়াগুলোকে আমি আগেই খোসা ছাড়িয়ে দেখলেন কিভাবে করে নিয়েছি। এখানে 1.5 টেবিল চামচ পাঁচফোড়ন আর কয়েকটা শুকনো মরিচ খোলাতে টেলে নিচ্ছি। হালকাভাবে একটু টেলে নিব, ফ্লেভারটা বের হলে এটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। অর্ধেকটা মশলা এই প্রথমেটাতে ইউজ করে দেবো আর নামানোর সময় বাকিটা করব। আমি আচারটা গুড় দিয়ে করছি, গুড়টা আমার কাছে অ্যাভেলেবেল ছিল। আপনি চাইলে চিনি বা মিষ্টি যে কোনো কিছু দিয়ে করতে পারেন। 1 কাপের মতো গুড় দিয়েছি, সাথে 1 কাপ পানি, সাথে লাল মরিচের গুঁড়ো দিচ্ছি, এটা ঝাল কমটা দিচ্ছি কালারটার জন্য। সাথে একটু হলুদ গুঁড়ো, একটু জিরা গুঁড়ো, সাথে যাবে একটু ধনিয়া গুঁড়া। আর যে মশলাটা ব্লেন্ড করেছি সেখান থেকে দিয়ে দিব অর্ধেকটা। দিয়ে এটাকে খুব ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে সেদ্ধ হতে দিব। এটার থেকেও নিজস্ব একটা পানি বের হবে, আর গুড়ের সাথে তো আমরা পানি দিয়েছি, যার ফলে এটা যতটুকু আমি রস রাখতে চাই এবং যতটা সেদ্ধ করতে চাই, আমড়াগুলো যেহেতু চেরা আছে ভিতরে মশলাগুলো ঢুকে যাবে। দেন এটাকে অনেকটা সময় ধরে সেদ্ধ করব এবং আঠালো হয়ে আসবে। যখন রসালো হয়ে আসবে, লবণটা আপনাদের স্বাদ মতোই ব্যবহার করবেন। আমি এখানে টক জাতীয় কিছু ব্যবহার করছি না, কারণ লাস্টে আমি নামানোর সময় এটাতে 3 টেবিল চামচ ভিনেগার দিয়ে দিব, সাদা সিরকা। এই ভিনেগারটার কারণে এটা সহজে নষ্ট হবে না, আর টকের যে ভাবটা সেটা এটার মধ্যে চলে আসবে। আমড়াটা তো সাধারণত ওরকম টক হয় না, তো সেই টক ভাবটা চলে আসবে। টক ঝাল মিষ্টির একটা ব্যালেন্স। যে ঢেকে সিদ্ধ করতে দিলাম, 30 মিনিট পর ফিরে আসলাম। দেখুন এটার কালার স্ট্রাকচার কেমন হয়েছে। আমি আখের গুড় দিয়ে করেছি, তাই কালারটা এবং একটু মশলাগুলো ইউজ করাতে একটু ডার্ক কালার হয়েছে। আপনি চাইলে চিনি দিয়ে করবেন, লাইট হবে। এখন বাকি মশলাটুকু দিয়ে একটু দমে রেখে তারপর নামিয়ে নিব। বাটিতে ঢেলে ঠান্ডা করব, ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব। যখন প্রয়োজন বাচ্চারা বের করে খাবে। দেখতে পাচ্ছেন আচারের লুকটা কেমন এসেছে। সবাই পাশে থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য।